আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, পেলে কোরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। তো এই সপ্তাহে আমরা ৫ নং লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব। ৫ নং লেসন প্ল্যানে আমাদের রবিবারে থাকছে দুটি হরফ, একটি হচ্ছে আইন, একটি ওয়াইন। তো আইনে আইনাবুন, আইনাবুন অর্থ আঙ্গুর। আইনাবুনগুলো গাছে ঝুলে, শিয়াল তাকায় মুখ তুলে। এবং গইন হরফটা আমরা চেঞ্জ করে দিছিলাম। গইনে গোয়াফাতুন, গোয়াফাতুন অর্থ পেয়ারা। গোয়াফা ভারী মজা, যদি খাই তরতাজা। এবং সোমবারে থাকছে আমাদের আরো দুটি হরফ, ফা এবং কফ। ফাতে ফিলুন, ফিলুন অর্থ হাতি, ফিলুন আসছে হেলে দুলে, বানর পালায় লেজ তুলে। এবং কফে থাকবে কফে কলামুন, কলামুন অর্থ কলম, কলামুন দিয়ে চিঠি লিখি, লেখার আগে নিয়ম শিখি। এবং আমাদের বুধবারে থাকছে হচ্ছে মঙ্গলবারে থাকছে কালেমায়ে তৈবা, কালেমা ই তৈয়িবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা ই তৈয়িবার অর্থ আল্লাহু তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু তাআলার বান্দা ও রাসূল। এবং বুধবারে থাকছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমাদের সৃষ্টিকর্তাকে? উত্তর মহান আল্লাহ। আমাদের পরিচয় কি? উত্তর আমরা মুসলমান। আমাদের ধর্মের নাম কি? উত্তর ইসলাম। এই ছিল ৫ নং লেসন প্ল্যানের আলোচনা। এবং বৃহস্পতিবারে থাকবে পূর্বের পর রিভিশন। যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন আমার সাথে ক্লাসে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।